প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ভুট্টা লাগানোর সঠিক পদ্ধতি নিয়ে। ভুট্টা একটি লাভজনক ফসল। সঠিক পদ্ধতি অবলম্বন করে যদি কোনো চাষি ভাই ভুট্টা চাষ করেন, তাহলে কিন্তু দেখবেন সে সাকসেসফুল হবে ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে ভুট্টাটা লাগানোর সঠিক মাপটা কি। আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে ভুট্টার প্লট। লাইন থেকে লাইন হচ্ছে 20 ইঞ্চি, আর বীজ থেকে বীজ হচ্ছে 10 থেকে 12 ইঞ্চি। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। এই দেখেন 12 ইঞ্চি, এটা হচ্ছে বীজ থেকে বীজ, আর এটা হচ্ছে লাইন থেকে লাইন, মানে সারি। এটা হচ্ছে লাইন, এই যেটা এটা লাইন, এটা থেকে এই যে এটা দূরত্ব দেখেন কতটুকু। এই তো দেখেন লাইন। তো এই পদ্ধতিটা সবচেয়ে বেস্ট একটা পদ্ধতি। তো এভাবে আপনারা ভুট্টা লাগাবেন, তা ফলনও বেশি আসবে এবং প্রত্যেকটা গাছ তার সমান তাহলে খাদ্য গ্রহণ করতে পারবে। একদম অ্যাকুরেট মাপ। আর লাগানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই সেটা লাইন করবেন সুতা ধরে, বীজ থেকে বীজ 10 থেকে 12 ইঞ্চি, আর লাইন থেকে লাইন 18 থেকে 20, এটা সবচেয়ে বেস্ট। তো এইভাবে আপনারা ভুট্টা চাষ করেন। যারা যারা, যেহেতু এখনকার ভুট্টার সময়, যারা যারা ভুট্টা লাগাবেন তারা অবশ্যই ইনবক্সে আমাকে নক দিবেন, আমি ভুট্টা চাষ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।